হ্যাঁ হ্যাঁ। Hello everyone, good morning. আমি রূপালী, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের বারটি ছিল বুধবার আর এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ঠিক সকাল ছটা। আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। আশা করি টাইটেল দেখে বুঝে গেছো আজকে হচ্ছে বাড়ি ফেরার সময়। মামা বাড়িতে তো প্রায় চার দিনের মতন থাকলাম, আজকে যাব বাড়ি। তাই দেখো সকাল সকাল রেডি হয়ে পড়েছিলাম। আরেকটা কথা বলি, কালকে রাতে ঘুম হতে অনেকটাই লেট হয়েছিল, কারণ এই যে সকালে বাড়ি চলে যাব যার কারণে মন খারাপ ছিল। তবে কী আর করা যায়, যখন এসেছি তখন তো যেতেই হবে, তাই না? তাই দেখো সকাল সকাল উঠে পড়েছিলাম ওই পাঁচটার দিকে। ভেবেছিলাম সোনামা ওঠার আগে আমার যা কিছু কাজ আছে সেগুলো যাতে হয়ে যায়। তো তেমনটিই হয়েছিল, সোনামা ওঠার আগে আমার বাথরুম যাওয়া বলো, রেডি হওয়া বলো, সমস্তটাই হয়ে গেছে। যাবার আগে সোনামাকে খাইয়ে দিলাম। আর সোনামাকে দিয়েছিলাম ওই চার থেকে পাঁচ চামচের মতো সুজি দুধ দিয়ে দিয়েছিলাম, তো খাইয়ে দিয়েছিলাম। সোনামা খেতে চাইছিল না, কারণ এত সকালে তো ওর খাওয়ার অভ্যাস নেই, তো ওই বেশি খাওয়ায়নি, চার থেকে পাঁচ চামচের মতো। তারপর দেখো আমরা বাড়ির থেকে বেরিয়ে পড়েছিলাম, দাদা আমাদেরকে দিতে যাচ্ছিল আর আগের গাড়িতে ছিল মা, কারণ একটা গাড়িতে তো আর তিনজনকে যেতে কোলাবে না, তার জন্য মা যাচ্ছিল আগের গাড়িতে আমার দাদা ভাইয়ের সাথে, আর আমি যাচ্ছিলাম আরেক দাদা ভাইয়ের সাথে। আমার বাড়ির থেকে স্টেশনটা খুব একটা দূরে নয়, গাড়িতে গেলে ওই খুব জোর হয়তো চার থেকে পাঁচ মিনিটের মতো লাগবে, যেহেতু এখানে রাস্তাটা খুব একটা ভালো নেই। তাই দাদা আমাদেরকে এইখানেই নামিয়ে দিল। আমরা হেঁটে হেঁটে ওই যে ব্রিজটা দেখছো ওই ব্রিজটা পার হয়ে যাব। তো এখানে দাঁড়িয়েছিলাম কারণ আমার মাসির ছেলে মাকে নিয়ে আগে চলে গিয়েছিল। ও ভেবেছিল একদম কেবিন গড়া পর্যন্ত যাবে, কেবিন গড়া বলতে একদম স্টেশন পর্যন্ত। তবে রাস্তা যেহেতু খারাপ ছিল তাই স্টেশন পর্যন্ত যাওয়া যেত না, যার জন্য দাদা আমাকে এইখানেই নামিয়ে দিল। আর ফোন করলাম মাসির ছেলেকে, ওকে বললাম তুমি চলে এসো, আমরা এখান থেকে চলে যেতে পারবো। তো যাই হোক বাড়ি যাচ্ছিলাম, ভীষণ মন খারাপ ছিল, জানি না এরপর কবে আসতে পারবো। দেখো বাবার বাড়ি তো আমরা সব সময় যেতে পারি, কিন্তু মামা বাড়ি কিন্তু সচরাচর আমাদের আসা হয় না। চাইলে কি আসতে পারি না? অবশ্যই আসতে পারি, তবে সেটার হয়ে ওঠে না। যাই হোক বেশ ভালো লাগলো এই কটা দিন সবার সাথে ভীষণ এনজয় করেছি। আমার মাসির ছেলেও এসেছিলো, বৌদি এসেছিলো, পুচকে এসেছিলো, সবার সাথে কিন্তু বেশ কটা দিন ভালোভাবে পার করলাম, আর আজকে ছিল বাড়ি ফেরার সময়। তো এখন দেখো রেল লাইনে আর কি হেঁটে হেঁটে যাচ্ছিলাম, স্টেশনটা খুব একটা দূরে নয়। তবে কি জানো তো, আমার এই লাইন দিয়ে হাঁটতে খুবই ভয় লাগে। তার কারণ হচ্ছে এখন যা কিছু দেখছি ফেসবুক জুড়ে বলো, ভিডিওতে বলো, ভীষণ ভয় লাগে। কোন সময় ট্রেন চলে আসবে, কোন সময় কি বিপদ হয়ে যাবে, বিপদ তার বলে কই আসে না। যদিও ট্রেন এলে বুঝতে পারবো, কারণ আগে সিগন্যাল আছে আর তাছাড়া ট্রেনের হরেন দেবে, তবুও জানি না কেন আমার এত ভয় লাগে। যাই হোক, এদিকে স্টেশনে পৌঁছে গেছি। মা বলল তুই এখানে বসে থাক, আমি তাকে গিয়ে টিকিটটা কেটে আসি। আর ট্রেনের টাইম ছিল ওই সাড়ে সাতটার দিকে। আর আমরা এখন সাঁওতালডি স্টেশন থেকে আদ্রা যাব ধানবাদ এক্সপ্রেসে, তারপরে আদ্রার থেকে যাব আদ্রা টু আসানসোল ট্রেন আছে সেটাতে।
এখন আমরা স্টেশনে পৌঁছে গেছি। তো মা গেল টিকিট কাটতে, এখনও পর্যন্ত লাইন ক্লিয়ার দেয়নি। এখন কটা বাজে? সাতটা বাইশ, সাড়ে সাতটায় টাইম। উফ, আর গরম দেখো, হাঁটতে গিয়ে ঘেমে গেছি পুরো। এই যে সোনামা, কী রে, ও বারবার শুধু ফ্যানগুলোর দিকেই তাকাচ্ছে। চলো বসি, জল তেষ্টাও পেয়ে গেছে।
মা এদিকে দেখো টিকিট কেটে চলে এসেছে, আর আমি সোনামাকে নিয়ে বসেছিলাম। আর আজকে জানো তো বীভৎস গরম লাগছিল, একবার করে রোদ দিচ্ছে আবার একবার করে মেঘলা মেঘলা ওয়েদার করছে, যার কারণে আজকের গরমটা দ্বিগুণ ছিল। মানে একদমই বসে থাকা যাচ্ছিল না, এতটাই ঘাম হচ্ছিল। আমি আর সোনামা বসেছিলাম আর মা ভিডিওটা করে দিচ্ছিল। আর এখন ঘড়ির কাঁটায় প্রায় সাতটা পঁচিশের মতো বেজে গেছে, এখনও পর্যন্ত কিন্তু লাইন ক্লিয়ার দেয়নি। সাড়ে সাতটায় ট্রেনের টাইম ছিল, ট্রেন এসেছে সাতটা চল্লিশে, আর জানো তো খুব একটা দেরি হয়নি। তো এদিকে দেখো মা সোনামাকে নিয়ে এখন দাঁড়িয়েছিল, আর ট্রেনের লাইন ক্লিয়ার কিন্তু দিয়ে দিয়েছিল, আর বলেও দিয়েছিল যে এক নম্বর প্ল্যাটফর্মে আর কিছুক্ষণ পর ট্রেন আসছে, যার কারণে আমরা একটু আগের দিকে এলাম, কারণ আদ্রাতে নেমে যাতে আমাদের ট্রেনটা ধরতে সুবিধা হয়, যার কারণে একটু আগে এলাম। তো এদিকে দেখো আমি মা দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম, আর সোনামা জানো তো খুবই বিরক্ত হচ্ছিল। এই যে এখন স্টেশনে ট্রেন ঢুকে গেছে, চলো এখন ট্রেনের মধ্যে চাপা যাক। যেদিন বাড়ির থেকে মামা বাড়ি আসি সেদিন কিন্তু সোনামা বেশ ভালোভাবে এনজয় করতে করতেই ট্রেনের মধ্যে এসেছিল। তবে আজকে দেখছিলাম ও একদমই ট্রেনে থাকতে চাইছিল না আর কান্নাকাটি করছিল। তো আমি সিট পেয়ে গেছিলাম, আমি মা বসেছিলাম, তবে সোনামা এতটাই কান্নাকাটি করছিল যে ওকে নিয়ে দাঁড়িয়েছিলাম আর বুঝতে পারছিলাম না যে ও কেন কান্নাকাটি করছে। আসলে মনে হয় ওর সর্দি করেছে, যার কারণে হয়তো নাক তালু জ্বলছে। যাই হোক, তারপরে আমরা আদ্রা স্টেশনে নেমে পড়েছিলাম। আদ্রা স্টেশনে নেমে আমাদের যে আদ্রা টু আসানসোল ট্রেন থাকে সেই ট্রেনে চেপে গেছিলাম, আর সেই ট্রেনটা পুরোটাই ফাঁকা ছিল। এই যে এখন আমরা বসেছিলাম, আর মা গেছে সোনামায়ের বিস্কুট আনতে।
আজকে সোনামাকে কর্নফ্লেক্স খাওয়ানোর সময় পাইনি। আগের দিন যেমন ট্রেন থেকে নেমে যে ট্রেনটা আমরা ধরেছিলাম সেটা আসতে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট দেরি করেছিল, যার জন্য স্টেশনে সোনামাকে খাইয়ে দিয়েছিলাম। তবে আজকে স্টেশনে ট্রেনটা দাঁড়িয়ে ছিল, চেপে গেছিলাম। আর যে ট্রেনের মধ্যে খাবো তারও সময় পাইনি, কারণ হাতে আর পাঁচটা মিনিটের মতো সময় ছিল। তাই মাকে বললাম তুমি একটা বিস্কুটই নিয়ে এসো, সেটাই সোনামাকে জল দিয়ে খাইয়ে দিই। নিউট্রি চয়েসের যে আটার বিস্কুটটা থাকে সেটাই মাকে আনতে বলেছিলাম। আর এটা কিন্তু সুগার ফ্রি, এর মধ্যে কিন্তু কোনো রকমের সুগার ছিল না। শুধুমাত্র সোনামার পেট ভরানোর জন্যই খাইয়েছিলাম, যাতে ও খিদেতে কান্নাকাটি না করে। তো এদিকে প্রায় আমার খাওয়ানো হয়ে গেছে। আর এদিকে দেখো আদ্রা স্টেশন থেকে ট্রেনও ছেড়ে দিয়েছে। চলো এরপর বাড়ির দিকে রওনা দেওয়া যাক। সকাল সকাল যেহেতু মামাবাড়ির থেকে বের হয়েছিলাম তাই সেভাবে কিছু খাওয়া হয়নি, শুধুমাত্র এক কাপ চা খেয়েছিলাম। আর জানো তো আমি যেখান থেকেই আসি না কেন মন খারাপের জন্য আর কিছু খাওয়া হয় না, ভালো লাগে না। যার কারণে দেখো মাকে একটা ভুজিয়ার প্যাকেট আনতে বলেছিলাম, যখন আর কি সোনামায়ের বিস্কুট আনতে গিয়েছিলো, তো সেই ভুজিয়াটাই খেয়েছিলাম। আর এদিকে মা দেখো অন্য সিটে সোনামাকে নিয়ে বসেছিল, তখন সোনামাকে জল খাইয়ে দিচ্ছে। আর পুরো ট্রেনটা প্রায় ফাঁকাই ছিল, আর আমরা যেহেতু লেডিস বগিতে ছিলাম তো পুরোটাই ফাঁকা ছিল। এই যে দেখো মা সোনামাকে কোলে নিয়ে ঘোরাচ্ছিল, মানে আর কি দেখাচ্ছিল এটা সেটা। আর সোনামা কিন্তু আদ্রা থেকে আসানসোল যাওয়ার যে ট্রেনটা ছিল সেটাতে কিন্তু বেশ ভালোভাবেই গেছে আর একদমই কান্নাকাটি করেনি। তবে আমাদের মামাবাড়ির থেকে যা আদ্রা পর্যন্ত ট্রেনটা ছিল সেটাতে সোনামা কিন্তু অনেকখানি কান্নাকাটি করেছে। যাই হোক, স্টেশন থেকে দেখো ট্রেন ছেড়ে দিয়েছে, আর কিছুক্ষণের দূরত্ব আমার বাড়ি। আর একটা কথা কি জানো তো, যে কোনো জায়গাতেই বলো না কেন যাবো যাবো জিনিসটাই ভালো লাগে। কখন যে সময়গুলো পেরিয়ে যায় বুঝতেই পারি না। তো এই যে এখন মামা বাড়ির থেকে বাড়ি যাচ্ছি অনেকখানি মন খারাপ নিয়ে। মন খারাপ লাগলে কি করব, যেখানে যাওয়া আছে সেখান থেকে তো আসতেও হবে, তাই না? তা আমরা ট্রেন থেকে নেমে পড়েছি। আর সোনামা জানো তো ট্রেনের মধ্যে ঘুমিয়ে গিয়েছিলো। আর হ্যাঁ, একটা কথা বলা হয়নি, সোনামাকে কিন্তু আমি ট্রেনের মধ্যে ফিডিং করেছিলাম। তবে কি জানো তো, চুড়িদার পরে থাকলে ফিডিং করাতে অনেকটাই অসুবিধা হয়। আর কি বলো তো, এই ট্রেনের মধ্যে বলো বা যে কোনো জায়গাতেই আসা যাওয়ার ক্ষেত্রে বাচ্চা নিয়ে জানো তো শাড়ি পরে যেতে খুবই কষ্ট লাগে। সামনে কোনো জায়গা হলে কোনো ব্যাপার থাকে না, তবে এই ট্রেন বাসে করে জার্নি করলে শাড়ি পরে খুবই অসুবিধা হয়। তবে যেহেতু আমরা লেডিস বগিতে ছিলাম, যার কারণে ফিডিং করাতে খুব একটা অসুবিধা হয় না। আমি এক সাইডে বসেছিলাম, ওড়নাটা গায়ে নিয়ে নিয়েছিলাম আর ফিডিং করাতে করাতেই সোনামাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো বার্নপুর স্টেশনে পৌঁছাতেই সোনামা ঘুম থেকে উঠে পড়েছে। তো আমরা এখন কিন্তু স্টেশন থেকে সোজা বেরিয়ে বাবা টোটো পাঠিয়েছিল, তো সে টোটোতে করে এখন আমরা যাচ্ছি বাড়ি।
আর কিছুদিন বাড়িতে থাকবো। অনেকেই জিজ্ঞেস করছো দিদিভাই তুমি শ্বশুরবাড়ি কবে যাবে? তো শ্বশুরবাড়ি যাব খুব তাড়াতাড়ি, এখন বেশ কটা দিন বাবার বাড়িতে থাকবো আর তারপরে শ্বশুরবাড়ি চলে যাব। হ্যাঁ জানি, যারা আমার প্রত্যেক দিন শ্বশুরবাড়ির ভিডিও দেখতে ভালোবাসে তাদের হয়তো একটু হলেও খারাপ লাগছে, কারণ বাবার বাড়িতে তো সেভাবে কোনো কাজ বাজ নেই যেগুলো আর কি আমি শেয়ার করব। যাই হোক, আর কটা দিন অপেক্ষা করো, তারপরে তোমরা আমার শ্বশুরবাড়ির ভ্লগ দেখতে পাবে। এখন কিন্তু আমরা বাড়ি পৌঁছে গেছি।
তো বন্ধুরা আমরা অনেকক্ষণ আগে মামা বাড়ি থেকে চলে এসেছি। তোমার বাড়ি পৌঁছেছি ওই দশটার সময়, আর এখন ঘড়িতে সাড়ে দশটা পনেরো এগারোটা এরকম কিছু বাজে। এই যে একটু মুড়ি নিয়ে বসেছি, সোনামাকে জল মুড়ি খাওয়াচ্ছিলাম, তো যে কোনো মতেই খাচ্ছে না, কিছুতেই ও খাবারটা খেতে চাইছে না। দিচ্ছে, এই যে দেখো বিছানাতে ফেলে দিচ্ছে। আর আমারও শরীরটা ভালো লাগছে না, ক্লান্ত লাগছে। ট্রেনে ট্রেনে করে এলাম বলে আমার শরীরটা একদম ভালো লাগছে না। কি হয়েছে খাও, কিচ্ছু খেতে চাইছে না, ওরও শরীরটা ভালো নেই। চলো খাই দিয়ে আজকের পর থেকে তোমরা আপাতত বাবার বাড়ির ব্লগ দেখবে, কবে শ্বশুর বাড়ি যাচ্ছি না যাচ্ছি সময় মতো তোমরা সব জানতে পেরে যাবে। এই যে দেখো ফু দিয়ে দিয়ে ফেলে দিচ্ছে, দেখা অঙ্কন একবার দেখা। এই যে দেখো ফু দিয়ে দিয়ে সব ফেলে দিচ্ছে। মেয়েটা এত পাজি হয়েছে না। এই যে দেখো কি করলো, একবার দেখা, একবার দেখা, দেখো কি করলো দেখো।
বাড়িতে আমরা অনেকক্ষণ আগেই পৌঁছে গেছি। আর বাড়িতে এসে প্রথম আগে সোনামাকে জলমুড়ি খাইয়ে দিয়েছিলাম, আর তারপর দেখো যে কতগুলো জামা প্যান্ট ছিল মা কেচে রেখে দিয়েছে। তো দেখলাম যখন কলে জল এসেছে, তো আমি ভাবলাম তুমি তোমার রান্নাগুলো তাকে কমপ্লিট করো, আমি তাকে কাপড়গুলো কেচে দিচ্ছি। আর সোনামাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, সোনামা কিন্তু এখন ঘুমোচ্ছে, যার কারণে আমার কাপড়গুলো ধুতে অনেকটাই সুবিধা হয়েছে। এই যে দেখো আমার সমস্ত কাপড় চোপড় মোটামুটি আর কি ধোয়া হয়ে গেছে। চলো এখন এই কাপড় চোপড়গুলো নিয়ে গিয়ে পাশেই আর কি বৌদিদের বাড়ি আছে, তো সেইখানে মেলে দেবো। আর বৌদিদের বাড়িতে মেলবো তার কারণ হচ্ছে আজকে যেহেতু আমাদের ছাদে কাজ চলছে, মিস্ত্রিরা এসেছে, তারা বাকি কাজগুলো শেষ করছে, যার কারণে ছাদে একদমই মেলার কোথাও জায়গাও নেই। তো ভাবলাম ঠিক আছে, পাশের বাড়ির বৌদিকে জিজ্ঞেস করলাম তোমাদের বাড়িতে সেভাবে কিছু মেলার নেই তো, কারণ আমার কতগুলো কাপড় চোপড় আছে মেলবো। তো বৌদি বলে ঠিক আছে চলাই কাপড় চোপড়গুলো মেলে দে। তো যাই হোক, আর ভিডিওটা সেভাবে করতে পারিনি কারণ শরীরের অবস্থা একদমই ভালো ছিল না। তাহলে আজকের ভিডিওটা এত দূরেই রাখলাম। ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থাকবে। তাহলে চলো আজকের মতো আসি, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।